起来。 দিন আমি আর পাচ্ছি না আমার কাছে সমস্ত ফুটেজ ক্যামেরা আপনারা যা চাইবেন আমি সব ফিতরে রাজিয়েছি সবকিছু আছে আমার কাছে আমি আমার পঞ্চায়েত সমিতির সব মানে মেম্বার যিনি অর্জুন হাসদাও ওনাকে আমি সব পাঠিয়েছি ওনার নামে অভ্যক্ত ভাষায় কথা পাতো আমার পঞ্চায়েত মেম্বার এখানে বসেছিলেন ওর কাছ থেকে শুনতে পারবেন